আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্য আসলাম। আমি মাদ্রাসায় খেদমত, আপনাদের ভাষায় অনেকে চাকরি বলে, দশ বছর হলো। তো দশ বছর আগে একটা ছেলের বয়স ছিল ওই সময় দশ বারো বছর। সে গাছের আম চুরি করতেছিল। আমি তার গার্জিয়ান কাছে জিজ্ঞেস করলাম, ভাইয়া বাচ্চাদেরকে নিষেধ করেন, অন্যের কাছে আম কেন চুরি করে? গার্জিয়ান বললো, ছোট বাচ্চা বোঝে না, আমার কথায় গুরুত্ব দিল না, বড় হলে ঠিক হয়ে যাবে। ওই মানুষের কাছ থেকে আম জাম ইত্যাদি চুরি করে নিয়ে বাসায় দিত, ওই বাপ মা সবাই মিলে খাইতো। যেহেতু ছোটবেলায় বাপ মা তাকে রাগ করে নাই বা নিষেধ করে নাই, কালের পরিবর্তে ওই ছেলে এখন পেশাদার চোর হিসেবে সাব্যস্ত হয়েছে। এখন আসে, হুজুর দোয়া করে আমার ছেলেটাকে যেন আল্লাহ ভালো বানায়, এরপর থেকে যেন ফিরে আসি। কিন্তু এখন আর এতে কাজ হবে না। সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। এই জন্য বর্তমানে গ্রামগঞ্জে দেখা যাইতেছে প্রচুরভাবে বাচ্চা অন্যের কাছে আম জাম কাঁঠাল এগুলা চুরি করে খাইতেছে। অনেকে বাচ্চারা বাসায় নিয়ে আসে, এগুলো আমাদেরকে নিষেধ করতে হবে, কঠিনভাবে তাদেরকে মানা করতে হবে। যদি আমার একটা ছেলে আম নিয়ে বাড়িতে আসে, আম্মু ওই অন্য অমুকের কাছে আম নিয়ে আসছি, বাপ মা ওই সময় গর্জে উঠবে, প্রচন্ড রাগ করবে ছেলে মেয়েকে, বাবা তুমি অন্যের গাছের কাম আম কেন এনেছো, অন্যের গাছের খেজুর রস কেন চুরি করে খেয়েছো, অন্যের গাছের এই মালটা কেন এনেছো, চুরি করা মহাপাপ। এই ভয়টা যদি ছোটবেলায় ওই ছেলের অন্তরের মধ্যে প্রবেশ করে দেওয়া যায়, তাহলে ওই ছেলে আর সহজে কখনো চুরি করবে না। ভবিষ্যতে সে যত বড় যত প্রতিষ্ঠানেই চাকরি করুক না কেন, যে কাজই করুক, সে কখনো চুরি করবে না। তার মনে একটা ভয় থাকবে, ওই যে বাবা মা ছোটবেলা শিক্ষা দিছে চুরি করা মহাপাপ, অন্যের জিনিস খাওয়া পাপ। এখন যদি কারো মনে প্রশ্ন থাকে যে হুজুর আমরা তো ছোটবেলা না বুঝে অনেকে আম জাম ইত্যাদি অনেক কিছু চুরি করে খেয়েছি, এখন আমাদের করণীয় কি? আমরা তো জান এখন বুঝতে পারছি আসলে এটা অন্যায় হয়েছে। এক্ষেত্রে আপনি করণীয় হলে সে যদি আপনি প্রতিবেশী হয় বা আশপাশের হয়, তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়, তাহলে তার কাছে যে মাপ চেয়ে নেওয়া, যে বাবা হোক, ভাই হোক, চাচা হোক, দাদা হোক, আমি ছোটবেলায় না বুঝে আপনার থেকে এটা আমি নিয়ে গেছি, এই কাজটা করে ফেলেছি, আম খেয়েছি, খেজুর রস খেয়েছি, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। এই কথা যদি আপনি তার কাছে বলেন, সে অবশ্যই খুশি হবে, আপনাকে মাফ করে দিবে, অত্যন্ত খুশি হবে, না ছেলেটা অনুতপ্ত হয়েছে, ভালো। যদি এভাবে সম্ভব না হয় যে তার থেকে আপনি আমটা নিছেন বা যাই নিছেন, তার থেকে কোনোভাবেই তার সাথে যোগাযোগ করা অসম্ভব হয়ে যায়, তাহলে আপনি হিসাব করবেন যে আনুমানিক কত টাকার আম, কত টাকার কাঁঠাল, কত টাকার এই ফল, অন্যের গাছের ফল চুরি করেছেন। ওই হিসাবে মূল্য নির্ধারণ করে ওই ব্যক্তির পক্ষে যা গাছে খেয়েছেন তার নামে এটা সদকা করে দিবেন।
আপনি নিজের নামে নাই, সদাকাটা গরিব অসহায় হোক, লিল্লাহ ফান্ড হোক, প্রতিবেশী হোক, এদেরকে আপনি সদাকা করে দেবেন ওই ব্যক্তির নামে যে ব্যক্তির গাছ থেকে খেয়েছেন তার নামে সদাকা করে দেবেন, যে এই সওয়াবটা যেন তার আমল নামায় পৌঁছায়। এটা করলে হয়তো আল্লাহ তাআলার কাছে আমরা আশা রাখতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এবং তওবা ইস্তিগফার করতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। যদি তার ওয়ারিস থাকে তাদের নিকট তার হকটা পৌঁছে দিতে হবে, নাহলে শেষ পর্যন্ত তার নামে সদকা করা। এই জন্য আসুন আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ছোটবেলা থেকে শিক্ষা দিই, ওদেরকে বোঝাই যে অন্যের কাছে আম নেওয়া যাবে না, পথে পাওয়া কিছু নেওয়া যাবে না, কারো কোনো সম্পদে না বলে হাত দেওয়া যাবে না, এটা আমাদের নৈতিক দায়িত্ব। তাহলে আমার পরিবার যখন ঠিক হবে তাহলে আমার মহল্লা ঠিক হবে, আমার মহল্লা যখন ঠিক হবে আমার গ্রাম ঠিক হবে, আমার গ্রাম যখন ঠিক হয়ে যাবে তো আমার ইউনিয়ন ঠিক হবে, আমার ইউনিয়ন ঠিক হবে তো আমার থানা ঠিক হয়ে যাবে, আমার থানার মধ্যে কেউ যখন চুরি করবে না, তো এই দাওয়াত আস্তে আস্তে প্রতিবেশী সমস্ত দেশে চুরি মুক্ত, সমস্ত বিপদ আপদ মুক্ত দেশটা গঠিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমাদের সন্তানরা যেন অন্যের কাছে আম হোক অন্য কিছু হোক কোনো সময় কোনো কিছু চুরি করার সুযোগ না পায়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আবার কোনো একটা বিষয় আবার লাইভে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।